ক্রীড়া মানেই শুধু জয় পরাজয়ের হিসাব নয়, বরং এটি আনন্দ ছড়িয়ে দেওয়া, সমাজকে একত্রিত করা এবং নূতন প্রজন্মকে অনুপ্রাণিত করার এক মহৎ উপলক্ষ। সেই চিত্রই ফুটে উঠল সাবরুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত পূর্ণেন্দু বিকাশ নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনালে। হাজারো দর্শকের উপস্থিতিতে মাঠ যেন এক রঙিন উৎসবে পরিণত হয়েছিল। ফাইনালে মুখোমুখি হয় জোলাইবাড়ি ইউথ ব্রিগেড ও কালাঢেবা এফসি। খেলার শুরু থেকেই দুদলের আক্রমণ পাল্টা আক্রমণে উত্তেজনায় ভরে ওঠে মাঠ। তবে 35 মিনিটের মাথায় জোলাইবাড়ির প্রতিভাবান স্ট্রাইকার বুধুর একমাত্র গোলই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দেয়। কালাঢেবা এফসি প্রাণপণ চেষ্টা করেও সেই গোল শোধ করতে পারেনি। শেষ বাঁশি বাজতেই 1-0 ব্যবধানে জয় নিশ্চিত হয় জোলাইবাড়ির। ম্যাচ শেষে ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায় বিজয়ী দলের হাতে 1.5 লক্ষ টাকা এবং রানার্স আপ দলের হাতে 1,20,000 টাকার চেক সহ ট্রফি তুলে দেন। তবে এই দিনের আসরের আসল বিশেষত্ব ফুটবলের বাইরে। স্থানীয় সংগঠন বিন্দাস বয়েজ খেলাধুলা আয়োজনের পাশাপাশি মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ স্থাপন করেছে। তারা নিজেদের উদ্যোগে তিনটি অসুস্থ পরিবারের হাতে 50,000 টাকা করে মোট 1.5 লক্ষ টাকা এবং আহত এক ফুটবলারের হাতে 10,000 টাকার আর্থিক সহায়তা প্রদান করে। সেই মুহূর্তে উপস্থিত দর্শকরা আবেগাপ্লুত হয়ে ওঠে। মনে হচ্ছিল খেলাধুলার মাঠ শুধু প্রতিযোগিতা নয়, বরং সহমর্মিতা এবং সমাজসেবারও মঞ্চ। বিন্দাস বয়েজের ছেলেরা কেবল আয়োজনকারীর ভূমিকায় সীমাবদ্ধ থাকেনি, তারা হয়ে উঠেছে সমাজের ভরসা। তাদের অক্লান্ত পরিশ্রম, ত্যাগ আর মানবিকতায় বুক গর্বে ভরে ওঠে। এই ছেলেরা অনেকেই আমার পরিবারের, কেউ বা আমাকে দাদা বলেও ডাকে। সত্যি বলতে তারা সাবরুমের গর্ব, একঝাঁক লক্ষ্মী ছেলে। অকালে ঝরে যাওয়া পূর্ণেন্দু বিকাশ স্মৃতি, তার নামে আয়োজিত এই টুর্নামেন্ট যেন তার জীবনের অসমাপ্ত স্বপ্নকে বাঁচিয়ে রাখল। বেঁচে থাক শোক সন্তপ্ত শিবু কাকা ও কাকিমা, যারা আজ তাদের সন্তানের প্রতি মানুষের অপার ভালোবাসা অনুভব করলেন। সবশেষে বলা যায়, সাবরুমের এই ফাইনাল ম্যাচ ছিল শুধু ক্রীড়া প্রতিযোগিতা নয়, বরং সমাজ কল্যাণ, আবেগ আর মানবিকতার এক অবিস্মরণীয় উৎসব। আমাদের প্রার্থনা, মানবিকতার এই আলো শুধু সাবরুমের যুবকদের মধ্যে সীমাবদ্ধ না থেকে ছড়িয়ে পড়ুক গোটা বিশ্বে, যেখানে খেলাধুলা হবে সহযোগিতা, ভালোবাসা আর সহমর্মিতার প্রতীক।